ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাদাকাল্লাহু মাওলানা আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু রাব্বু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাহনু ইবাদু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ মা'দানি জুদি ওয়াল করম মানবাইল ইলমি ওয়াল হিলমি ওয়াল হিকামি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। সালাতা ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আমার স্নেহাশিস ওলামায়ে আহলে সুন্নাত ও সম্মানিত উপস্থিত শ্রোতামণ্ডলী ও পর্দানাসীন ইসলামিক মা ও ভগিনীগণ, আলহামদুলিল্লাহ যাবতীয় প্রশংসা মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলার জন্য। অতঃপর হুজুর আকরাম রহমতে আলম নূরে মুজাসসাম নবী মুআজ্জাম রসুল আকরাম সাহেবে জুদ করম মালিক হাল হারাম সাহেবে লৌহে কলম মাদানী তাজদার মক্কি সরকার সৈয়দে আবরার আখিয়ার সৈয়দুল মুরসালিন রহমাতুল লিল আলামিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পয়গাম্বরকে হাজির ও নাজির, ইলমে গায়বের সংবাদদাতা, আলিমে মাকানা অমায়াকনের খবরদাতা, জীবিত নবী, হায়াতুন নবী, নূরের নবী, শাফাতকারী নবী মনে করে একবার মহব্বত সহকারে উচ্চ স্বরে ভক্তি ভরে প্রাণ খুলে প্রাণ ভরে একবার দারুদ শরীফের নজরানা পেশ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ মাওলানা মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মাদিন মুহাম্মদ হরদম জবান পাক নামে মুহাম্মদ হরদম জবান শফিআনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আজিজানে মোহতারাম, আজকে এ বাড়ির মালিক এ পবিত্র মিলাদ শরীফের আয়োজন করেছেন দোয়া খায়ের করার জন্য। আগামীকাল ছেলের মনে হয় খাতনা নাকি গো, মুসলমানি। তো আগামীকাল ছেলের খাতনা বা মুসলমানি দেবে, এই উদ্দেশ্যে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রতিবেশী হয়তো অনেককেই দাওয়াত হয়তো করেছে। তাই এই শুভ কাজের পূর্বে, সুন্নাত কর্মের পূর্বে বাড়িতে একটি আজকে মিলাদ শরীফের আয়োজন করেছেন। আপনাদের খুব পরিচিত স্থানীয় ওলামায়ে কেরামগণ, তারা অনেকেই সংক্ষিপ্ত আকারে আলোচনা করেছেন। বিশেষভাবে এখন বর্তমান পশ্চিমবঙ্গে তরুণ বক্তা হযরত কারি ওবায়দুল ইসলাম জামালি হাফিজাহুল্লাহ নাত শরীফ, গজাল, মানকাবাত সবকিছু পড়লেন, প্রাণ ভরে আপনারা শুনলেন। রাত্রি প্রায় মনে হয় এগারোটা অতিক্রম করতে চলেছে। সব মাওলানা সাহেব বসে আছে, সব নসিপুর ফুরকানি আলিম ইসলামের ছাত্র, মাওলানা রেজাউল, মাওলানা মাহবুব আলম, মাওলানা আব্দুর রহিম, সদরুল ইসলাম, মাওলানা ওবায়দুল ইসলাম, সব এরা নসিপুর ফুরকানি আলিমিয়া ইসলামিয়া মাদ্রাসার ছাত্র প্রায়। এবং আপনারাও চিনেন নসিপুর ফুরকানি আলিম ইসলামিয়া মাদ্রাসা। তাজি জানে মোহতারাম, খুব সংক্ষিপ্ত আকারে স্বল্প সময়ের মধ্যে দু একটি কথা বলবো। শীতের রাত্রি, অনেক কষ্ট করে বসে আছেন। মিলাদ শরীফ আমরা বলি, আমাদের দেশে প্রচলিত আছে, আমরা বলি মিলাদ শরীফ, নাকি বলেন মিলাদ শরীফ? কোন দেশে বলে মিলাদ শরীফ, কোন দেশে বলে মাউলুদ শরীফ, আর কোন দেশে বলে বেলাদাত শরীফ। এই তিনটি শব্দ, একটি মিলাদ, মাউলুদ, বেলাদাত।
আমাদের দেশে প্রচলিত আছে মিলাদ। আচ্ছা, মিলাদ এ শব্দটি কি জানেন? বাংলা না আরবি না ফার্সি না ইংরেজি? জানেন না। এ শব্দটির বাংলা অর্থ কি জানেন? একটু হানা করেন না, জানেন না। এই মিলাদ শব্দটি হলো আরবি শব্দ। কি শব্দ বললাম? আরবি শব্দ। এই মিলাদ, মাউলুদ, বেলাদাত এই তিনটি শব্দই হলো আরবি শব্দ। আর এই শব্দ তিনটির বাংলা অর্থ হলো ডিকশনারিতে, অভিধানে জন্ম বৃত্তান্ত বর্ণনা করা। আবিধানিক অর্থ ভালো করে শোনেন। এই খেজুরবোনা বসন্তপুর সুন্দরপুরে এলাকাতে প্রচুর মিলাদ শরীফ হয় এবং বাইর থেকে ওলামাদেরকে আনা হয়, জালসাও খুব হয়। আগে যা হতো তার তুলনায় এখন আরো বেশি। তো মিলাদ, মাউলুদ, বেলাদাত এই তিনটি শব্দেরই আবিধানিক অর্থ হলো, ডিকশনারিতে অর্থ হলো, অভিধানে অর্থ হলো জন্ম বৃত্তান্ত বর্ণনা করা। শরিয়াতের পরিভাষায় মিলাদ শরীফ বলা হয় মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আলোচনা করাকে, নাবির আলোচনা করাকে মিলাদ শরীফ বলা হয়। একটু মনোযোগ সহকারে শোনেন। নাত শরীফ গজাল মানকাবাত শুনে একবারে ব্রেনকে সতেজ করে রেখেছেন। আমি তো ভাবছি যে যেটা বলবো আপনাদের ব্রেনের সেভ হয়ে যাবে। তো নাবির আলোচনা করাকেই বলা হয় মিলাদ শরীফ। আচ্ছা বলুন, নাবির আলোচনা করা ভালো না খারাপ? একটু জোরে বলা যাবে না? ভালো। নাবির আলোচনা ভালো। যদি কোনো ব্যক্তি এই মিলাদ শরীফকে খারাপ যদি বলে, নাজায়েজ যদি বলে, হারাম যদি বলে, তবে সেই ব্যক্তি আমার নাবির পক্ষের হবে না বিপক্ষের? বিপক্ষের হবে। কারণ মিলাদের অর্থই হলো আমার নাবির আলোচনা করা।
নাবির আলোচনা করব না তো কার করব? হ্যাঁ, তাহলে যারা বলবে মিলাদের বিপক্ষে, নাজায়েজ হারাম বলবে, জেনে নিতে হবে যে এরা নাবির পক্ষের ব্যক্তি নয়, এরা হলো ইহুদি খ্রিস্টানদের দালাল। মিলাদ শরীফ, এই মিলাদ শব্দটি হাদিসে আছে না নাই? আছে। এটা আমাদের তৈরিকৃত নয়, এটা হাদিসের ভাষা। উঠিয়ে দেখুন, সিহা সিত্তার মধ্যে একখানা হাদিস, যার নাম হলো তিরমিজি শরীফ। এই তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ডের দুশো দুই পৃষ্ঠায় ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি একটি অধ্যায় নিয়ে এসেছেন, বাবু মিলাদিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মিলাদ শরীফের অধ্যায়। এরা মিলাদ খুঁজে পায় না, অথচ তিরমিজি শরীফে এই মিলাদ শব্দটি আপনার রয়েছে। এবং এই অধ্যায়ে ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি আমার নাবি সম্পর্কে, মিলাদ শরীফ সম্পর্কে একাধিক হাদিস শরীফ আনয়ন করেছেন। সব নাবির আলোচনা। এরা নাবির আলোচনা খুঁজে পায় না, এটা দুঃখের বিষয়। আজিজানে মোহতারাম, যেখানে দেখবেন নাবির আলোচনা। কোরআন শরীফ যদি সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত যদি দেখেন, পুরো কোরআন শরীফে আমাদের নাবির আলোচনা। যে হযরত ঈসা আলাইহিস সালামের প্রতি আসমানি গ্রন্থ ইনজিল অবতীর্ণ হয়েছিল, তাতেও নবীর আলোচনা ছিল। হযরত দাউদ আলাইহিস সালামের ওপরে যে আপনার জাবুর অবতীর্ণ হয়েছিল, তার মধ্যেও আমার নবীর আলোচনা ছিল। হযরত মুসা আলাইহিস সালামের ওপরে যে তাওরাত অবতীর্ণ হয়েছিল, আসমানি গ্রন্থ, তাতেও নবীর আলোচনা ছিল।
আসমানি গ্রন্থ, আসমানি সহিফা যেগুলো আমাদের মহানবীর পূর্বে অন্যান্য আম্বিয়াগণের প্রতি অবতীর্ণ হয়েছিল, সেগুলি নিয়েও আমাদের নবীর আলোচনা ছিল। নবীর আলোচনা বুখারী উঠিয়ে দেখুন, নবীর আলোচনা, মুসলিম শরীফে নবীর আলোচনা, আবু দাউদ শরীফে নবীর আলোচনা, তিরমিজি শরীফে নবীর আলোচনা, ইবনে মাজাতে নবীর আলোচনা, মাজমাউজ জাওয়াইদে নবীর আলোচনা, মুআজামুল কাবীরে নবীর আলোচনা, সুনানুল কুবরালিল বাইহাকিতে নবীর আলোচনা, মুসনাদে আহমদে নবীর আলোচনা। এক কথায় পৃথিবীতে যত হাদিসের গ্রন্থ অবতীর্ণ হয়েছে তাতে আপনি নবীর আলোচনা পাবেন, নবীর আলোচনা। আজিজানে মোহতারাম, তো যেখানে নবীর আলোচনা করা ভালো, নবীর আলোচনা হাদিসে কোরআনে রয়েছে, তাহলে মিলাদ ভালো না খারাপ? একটু জোরে বলতে হবে যে ভালো। মিলাদ শরীফ ভালো। যেখানে মিলাদ শরীফের আলোচনা হয়, এ মিলাদ শরীফে কি আলোচনা হয়? আমাদের মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পৃথিবীতে আগমনের পূর্বের আলোচনা করা হয়, মহানবীর মায়ের পেটে অবস্থান কালের অলৌকিক ঘটনাবলীর আলোচনা করা হয়, মহানবীর পৃথিবীতে আগমন কালের অলৌকিক ঘটনা ঘটনাবলীর আলোচনা করা হয়, মহানবীর বাল্য জীবনের আলোচনা করা হয়, শিশু জীবনের আলোচনা করা হয়, আজকে মাক্কি জীবনের আলোচনা করা হয়, মাদানী জীবনের আলোচনা করা হয়, মহানবীর বিশেষত্বের আলোচনা করা হয়, বৈশিষ্ট্যতার আলোচনা করা হয়, চরিত্রের আলোচনা করা হয়, আদর্শের আলোচনা করা হয়, আখলাক তাহজিব ও তামাদ্দুনের আলোচনা করা হয়, নাবির আকওয়াল আফওয়ালের আলোচনা করা হয়, নাবির কর্মসমূহের আলোচনা করা হয়, নাবির বৈবাহিক জীবনের আলোচনা করা হয়, নাবির সাংসারিক জীবনের আলোচনা করা হয়। এক কথায় নাবি যে পৃথিবীতে তেষট্টি বছর বাহ্যিকভাবে সর্বশ্রেণীর মানুষের সম্মুখে ছিলেন, এ জীবনের আলোচনা করা হয়, এরই নাম হলো মিলাদ শরীফ।
এরই নাম হলো মিলাদ শরীফ। আজি জানে মোহতারাম, আজকে আপনাদেরকে বলতে চাই, নাবির মিলাদ শরীফে নাবির আগমনে জমিন আনন্দিত ছিল, নাবির আগমনে আকাশ উৎফুল্লিত ছিল, নাবির আগমনে আজকে পৃথিবী আনন্দিত ছিল। কিন্তু মুসলমান, নাবির আগমনে একজন ব্যক্তি কান্না করতেছিল, একজন ব্যক্তির শরীরে জ্বালা শুরু হয়েছিল, একজন ব্যক্তি দুঃখিত ছিল, একজন আপনার ক্রন্দন করতেছিল। তার নাম কি জানেন? জানেন না? তার নাম হলো ইবলিস, তার নাম হলো শয়তান। সারা পৃথিবী নাবির আগমনে আনন্দিত ছিল, কিন্তু ইবলিশের শরীরে জ্বালা ধরেছিল, ইবলিশ ক্রন্দন করতেছিল। আজও আলহামদুলিল্লাহ আমাদের মহানবীর আগমন দিন যখন জাঁকজমক সহকারে সারা পৃথিবীতে পালিত হয়, আহলুস সুন্নাত ওয়াল জামাত উচ্ছ্বাস প্রকাশ করে, আনন্দ প্রকাশ করে, খুশি প্রকাশ করে। আর যারা ইহুদি খ্রিস্টানদের দালাল, তাদের শরীরে জ্বালা করে, তাদের শরীরে জ্বালা করে, তারা বাড়িতে বসে ক্রন্দন করে। আজি জানে মোহতারাম, হাই আফসোস, হাই আফসোস, হাই আফসোস করতে থাকে। আপনাদেরকে বলতে চাই, আমার নবী পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সারা পৃথিবীর সৃষ্টি জগতের হলো প্রাণ, সৃষ্টি জগতের অক্সিজেন। যেমন অক্সিজেন ছাড়া মানব বাঁচে না, এইরকম নাবি ছাড়া পৃথিবী চলতে পারে না। আল্লাহ তাআলা আমাদের নাবিকে সমগ্র পৃথিবীর অক্সিজেন করে প্রেরণ করেছেন। কোরআন বলতেছে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, নিশ্চয় আপনাকে সমগ্র পৃথিবীর জন্য রহমত করে প্রেরণ করেছি, করুণা করে প্রেরণ করেছি, অনুগ্রহ করে প্রেরণ করেছি, অক্সিজেন করে প্রেরণ করেছি। আজি জানে মোহতারাম, আপনাকে বলি, পৃথিবীতে যত আল্লাহ তাআলার নিয়ামত সমূহ আছে, এই নিয়ামত সমূহের মধ্যে সর্বশ্রেষ্ঠ আল্লাহর নিয়ামত, সর্বশ্রেষ্ঠ আল্লাহর করুণা, সর্বশ্রেষ্ঠ আল্লাহর নিয়ামত হলেন আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। নবী হলেন সর্বশ্রেষ্ঠ আল্লাহর নিয়ামত। এই জন্য বুখারী শরীফে একটি হাদিস শরীফ বর্ণিত হয়েছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, যে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের নাম সমূহের মধ্যে একটি নাম হলো নি'মাতুল্লাহ, আল্লাহর নিয়ামত। বুখারী শরীফে হাদিস শরীফ। আজিজানে মোহতারাম, এ নাবি কার নাম?
রাসূল কার নাম? একটি মাত্র আপনাদেরকে হাদিসে কারিমা শোনাই, গভীর রাত্রি খুব শুনলেন যে হাদিসটি ইমাম খতিবে মাশরিক আল্লামা মুশতাক আহমদ নিজামী রাহমাতুল্লাহ আলাই তিনি নকল করেছেন এবং একাধিক মুহাদ্দিসগণ হাদিসটি নকল করেছেন। একটি মাত্র হাদিস শোনেন, প্রতিটি মিলাদে যদি একটি করে হাদিস মুখস্থ করেন, তো যদি তিরিশটি মিলাদ শরীফে তিরিশটি হাদিস যদি মুখস্থ করেন, তো মাদ্রাসায় না পড়ে আপনি হাদিসের জ্ঞান লাভ করতে পারবেন। কিন্তু মনে রাখতে হবে, নবীর একজন আশিক সাহাবী ছিলেন, জওয়ান সাহাবী, যার নাম হযরত সাইয়্যিদুনা হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাইয়্যিদুনা হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সময় যখনই পেতেন মসজিদে নববীতে গিয়ে আমাদের নাবির পশ্চাতে, নাবির পিছনে নামাজ জামাত সহকারে আদায় করতেন। পাঁচ ওয়াক্ত সময় পেলে মসজিদে যেতেন। সাহাবাই কেরামগণ নামাজের গুরুত্ব বুঝতেন, নামাজের কি তাৎপর্য, নামাজের কি মূল্য তারা মূল্যায়ন করতে জানতেন, তারা নামাজের গুরুত্ব বুঝতেন। আমরা তো মনে করি নামাজ পড়লেও হয়, নামাজ না পড়লেও হয়। নামাজ পড়েও পাপ হয়, পাপ থেকে বাঁচা যায় না। কেমন? বিনা কারণে মসজিদে না গিয়ে একাকী বাড়িতে নামাজ পড়লেন, কথা বুঝতে পারলেন? নামাজ পড়ছেন আপনি পাঁচ ওয়াক্ত, কোনো কারণ নেই, মসজিদ যেতে পারবেন, জামাতে অংশগ্রহণ করতে পারবেন, কিন্তু অলসতার কারণে মসজিদে জামাতে উপস্থিত না হয়ে একা একা বাড়িতে নামাজ পড়ছেন, তো এই নামাজ পড়ার পরও আপনার পাপ হবে, গুনাহ হবে। কেন? ইচ্ছাকৃত জামাত ত্যাগ করার কারণে। আপনি যে জামাত ত্যাগ করলেন, এই জামাত ত্যাগ করার কারণে আপনার গুনাহ হবে। তবুও সে ব্যক্তি হবে ফাসেকে মলিন। যদি শরী কারণ থাকে তবে মাপ আছে, আর যদি শরী কারণ না থাকে তবে আপনাকে মসজিদে গিয়ে জামাত সহকারে নামাজ আদায় করতে হবে। এই জন্য ফাতোয়ার কিতাব, কিতাবটির নাম ফাতাওয়ায়ে শামী, বারো খণ্ডে বিভক্ত, হানাফি মাযহাবের কিতাব। সেই কিতাবের মধ্যে ফাতোয়া বর্ণিত হয়েছে, আল জামাতু সুন্নাতুন মুআক্কাদাতুন লিরিজাল, জামাত সুন্নাতে মুআক্কাদা পুরুষদের জন্য, পুরুষদের জন্য জামাত সুন্নাতে মুআক্কাদা।
হেদায়া নামক একটি মসলার কিতাব আছে, গুরুত্বপূর্ণ কিতাব, যে কিতাবটি প্রত্যেক হানাফি মাযহাব মান্যকারীদের মাদ্রাসায় পড়ানো হয়।